সুপ্রিয় দর্শক শ্রোতা, মজার মজার রান্না টিভি থেকে আমি তোফাজ্জেল হোসেন হায়দার। আজকে আমরা এমন একজন মহিলাকে দেখাতে চলেছি যিনি আসলে মহিলা নন।
এ মহিলা না মানি, এই তুই দেখবি?
ওই কাট, কাট। ও, চাচি, আমার পুরো কথাটা তো শেষ করতে দিবেন। আজকে আমরা যেই মহিলাকে দেখাতে চলেছি তিনি আসলে একজন মহিলা নন, তিনি একজন মহিয়সী নারী।
ও মায়ের বয়সী নারী, ও হেইয়া ক তাই হন হে ও একজন মোর ঘুরে গাড়ার বয়সী লেদা ঘুরে গাড়া।
কাট কাট। চাচি, আপনাকে আমি জিজ্ঞেস করেছি? আপনাকে জিজ্ঞেস করলে তখনই শুধু আপনি কথা বলবেন। এই মহিয়সী নারী সারা বিশ্বে বিখ্যাত ওনার মজার মজার রান্নার কারণে। উনি কখনো ঝড় তোলেন রান্না দিয়ে প্রেসার কুকারে, কখনো বা রাইস কুকারে, কখনো বা কারি কুকারে।
এও কোন সময় সেলবারের ডিস্কো করইতেও জরুরি খেলাই। ও ও ও ও ক্যামেরায় তো আবার রেখা তো ইয়ে তাই না? এ কাট, ফিরিয়ে আসকান দে, ফিরিয়ে আসকান।
আজ আমরা এই বিখ্যাত চাচির কাছ থেকে একটি বিখ্যাত রান্না দেখব এবং শিখব। চাচি, আপনি আমাদের আজ কোন রান্নাটি করে দেখাতে চান?
হ্যাঁ জানো তোমরা, মুই তো বেবাক রানতে পারি। এই যেমন ধরো রুই, কাতলা, মৃগেল, ভেটকি, ভাঙন, চিতল, বোয়াল, শোল, কই, মাগুর, পাবদা, পুঁটি, লালা, লোলা, মলা, ঢেলা, সেলা, লুলা, ল্যাংড়া, খুলা। এই বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, আরে মাছ রাঙ্গা দিমু বাদাম খাইয়া বাবা না।
কাট কাট কাট। ওহো, চাচি, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান না, এটি রান্নার অনুষ্ঠান, বুঝতে পেরেছেন? চাচি, আমাদের স্টুডিওতে মাছ কেনার বাজেট নেই, তাই আপনি গরিব দুঃখীদের জন্য অল্প খরচে একটি রেসিপি করে দেখান।
মাছ কেনার টাকা নাই, অল্প টাকা একটু ভালো রান্না।
না,
ও আচ্ছা আচ্ছা, আছে আছে, অল্প টাকা একটু ভালো রান্না আছে। হ্যাঁ হলে ওই পেঁয়াজ দিয়া ওই সরষা পাতা শেষরা পোড়া,
পেঁয়াজ দিয়ে চোচরা পাতার কি খ্যাচর কি?
সরষা পাতার শেষরা পোড়া।
কিন্তু চাচি, চোচরা পাতা লাগলে তো আমাদের গা চুলকাবে।
আরে বাবু, হ্যাঁ দেখো চুলকানি আছে, হ্যাঁ গো চুলকায়। মগো বাবু চুলকায় না, মগো মুই আবার পয় পরিষ্কার আছি খুব, বুঝছো? নোংরা মানুষে চুলকায়, মুই খুব পয় পরিষ্কার বুঝছো। ও হু হু, এ খাও যায় আরে গা গো তো, ওরে খাও যায় রে বাবা, ওরে বাবা।
চাচি, এগুলো কি? আপনি এই অনুষ্ঠানে মুখ কেন ঢেকে রেখেছেন? এটা আমাদের।